Hello,
আচ্ছা, আমি একটা ব্যাপারে কথা বলার জন্য ফোন করেছি।
জি বলেন।
আচ্ছা, আপনি আর আমার হাজবেন্ড মানে সজল কি পূর্ব পরিচিত?
জি না,
কিন্তু আপনাদের তাকানো দেখে আমার মনে হয়েছে আপনারা পূর্ব পরিচিত।
ঠিক সেরকম না। আমি হয়তো আপনাকে বিষয়টা বুঝিয়ে বললে আপনি নিজে অবাক হবেন, কিন্তু বিষয়টা সত্যি।
কি সেটা?
আমি আপনাকে আপনার এই নাম্বারে একটা ছবি পাঠাচ্ছি, আপনি দেখেন।
ঠিক আছে। এই কি করে সম্ভব? এটা আপনার স্বামী?
আমার হাজব্যান্ড, কিন্তু সে বেঁচে নেই।
কিন্তু দেখতে তো হুবহু সজলের মতো।
আমি জানি না, আমি নিজেও কিছু জানি না।
হুম। আচ্ছা,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনি কি ওদের দুজনের আলাদা করে ছবি আমাকে দেখাতে পারবেন?
জি জি নিশ্চয়ই,
হুম, দুজনের চেহারার মধ্যে যথেষ্ট মিল, প্রায় নাইনটি পার্সেন্ট।
কিন্তু স্বভাবে অনেক পার্থক্য। মুরাদ অনেক প্রাণবন্ত ছিল, আর ওনাকে আমি দেখেছি অনেক ম্রিয়মাণ, কথা অনেক কম বলে, জোরে কথা বলে না বললেই হয়।
হুম। আচ্ছা, আপনি কি ওই দুজনের সাথে আমার দেখা করাতে পারবেন?
জি নিশ্চয়ই পারবো, কিন্তু আমার কাছে সবচাইতে ভয়ঙ্কর কি লেগেছে জানেন?
জানি না। কি?
মুরাদ। মুরাদ প্রায় রাতে আমার সঙ্গে দেখা করতে আসে। হ্যাঁ, আসে আমার সঙ্গে দেখা করতে। আমাকে সে কি বলে জানেন? আমাকে বলে আমি সেদিন তাকে যা বলেছি সেটা না শুনেও ভুল করেছে।
মুরাদ আসে?
হ্যাঁ আসে, কিন্তু আমার কাছে মনে হয় এটা মুরাদ না, ওটা ওই পিঙ্কি জি, পিঙ্কি পিঙ্কির হাজবেন্ড সজল।
শুনুন, আরে শুনুন আমার কথা, হ্যালো শুনুন, এই যে।